In order to change the Indian habitual perception, our only answer, as I feel, is nuclearization.
নমস্কার বন্ধুরা, আমি দীপ, আপনারা দেখছেন Indian defence news Bangla. তো কথায় আছে না যে কুজোরও শখ হয় চিত হয়ে শুই, এটাই হয়েছে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশের সাথে। আমি এখানে শারীরিকভাবে অক্ষম কোনো ব্যক্তিকে ছোট করছি, তাই আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি সেটা দেখে আমার এটাই মনে হয়েছে, বাংলাদেশের তথাকথিত শিক্ষিত বর্গ যে ধরনের বক্তব্য রাখছেন তাতে কিন্তু সত্যি ভয় হচ্ছে যে এরা এবার সাজানো গোছানো একটা দেশকে সম্পূর্ণ ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে। ইনি বাংলাদেশের একজন প্রফেসর যার নাম হলো শাহিদ। এই ব্যক্তির তরফ থেকে ভারতের সাথে নিউক্লিয়ার যুদ্ধ চাইছে বাংলাদেশে। রিসেন্টলি এনার বেশ কয়েকটা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে ওনার তরফ থেকে পাকিস্তানের সাথে জোট করে ভারতের বিরুদ্ধে নিউক্লিয়ার অ্যালায়েন্স আর নিউক্লিয়ার অস্ত্র তৈরির ডিমান্ড রেখেছে, তাও আবার প্রেস কনফারেন্স করে। উনি এক্স্যাক্টলি কি বলেছেন সেটা আগে একটু শুনুন।
In order to change the Indian habitual perception, our only answer, as I feel, is nuclearization. Nuclearization does not mean that we have to be a nuclear power. Nuclearization, I mean that we have to develop a nuclear treaty with our former adversary, Pakistan. Pakistan is the most reliable, trustworthy security ally of Bangladesh. This is exactly what the Indians want us not to believe. This is exactly what Awami League wants us not to believe. But this is exactly what, Pakistanis, their hearts burn out. They may not ask formally for forgiveness, but they don't want to see us become an Indian vassal. They will do anything. I can assure you, they will do anything to protect us from the Indians.
তো শুনলেন, ওনার কথার ধরন দেখেই বোঝা যাচ্ছে যে এটা পুরোপুরি আইএসআইয়ের ফান্ডিং। ওনার দাবি পাকিস্তান নাকি একমাত্র দেশ যারা বাংলাদেশের জন্য সব কিছু করবে এবং বাংলাদেশের উচিত ভারতকে শিক্ষা দেওয়ার জন্য পাকিস্তানের থেকে হয় নিউক্লিয়ার টেকনোলজি নিয়ে আসা অথবা ওদের সাথে একটা নিউক্লিয়ার ট্রিটি সাইন করা। মানে এর থেকে তো পরিষ্কার যে এই মুহূর্তে বাংলাদেশের ভেতরে পাকিস্তানের আইএসআই অনেক ডিপ পেনিট্রেট করেছে, আর যারা সরকারে রয়েছে তাদেরকে দেখলেই বোঝা যায় যে ওরা কারা। তো ওভারঅল বাংলাদেশের ভেতর কিন্তু ভারতের বিরুদ্ধে কোনো গভীর ষড়যন্ত্র চলছে। কিন্তু চলুন আমি এক মিনিটের জন্য ওদের কথাই মেনে নিলাম যে পাকিস্তান হয়তো রাজি হয়ে গেল বাংলাদেশকে নিজেদের নিউক্লিয়ার অস্ত্র দিতে অথবা ওদের সাথে কোনো একটা নিউক্লিয়ার ট্রিটি সাইন করতে, মানে হাইপোথেটিক্যালি মেনে নিন। এরপর কী হবে? আপনাদের মনে হয় যে ভারত নিজেদের বগলের নিচে এই ধরনের একটা আতঙ্কবাদী দেশে পরমাণু অস্ত্র আসতে দেবে? শেষ পর্যন্ত কিন্তু ওদের অবস্থাও ইরাকের মতন হতে পারে। কারণ যে মুহূর্তে ভারতের মনে হবে যে এখানে নিউক্লিয়ার টেকনোলজি পাস অন হচ্ছে, ভারত চুপচাপ বসে অপেক্ষা করবে না যে পাকিস্তান নিউক্লিয়ার মিসাইল এখানে নিয়ে আসুক আর আমরা তারপর কিছু করব।
ভারত এটাকে ইস্যু বানিয়ে বাংলাদেশকে পুরো বরবাদ করে দেবে। আর লিটারেলি কোনো দেশ, এমনকি চায়নার মতন দেশও এশিয়াতে বা মিডল ইস্টের নিউক্লিয়ার ক্ষমতা আসতে দেবেন, কারণ অলরেডি ভারত, পাকিস্তান, ইসরায়েল এই চারটে দেশই এনাফ। এবার যদি বাংলাদেশের মতন একটা র্যাডিক্যাল দেশের হাতে নিউক্লিয়ার মিসাইল চলে আসে, তার মানে সরাসরি সমস্ত আতঙ্কবাদীদের হাতে নিউক্লিয়ার মিসাইল চলে আসে আর গোটা বিশ্বে একটা বিরাট বড় ডিজাস্টার। ফলে যেভাবে আমেরিকা ইরানে মাস ডিস্ট্রাকশন হাতিয়ারের ইস্যু বানিয়ে ওদের ওপর আক্রমণ করেছিল, সেম ধরনের অ্যাকশন বাংলাদেশের ওপর নিলে ওদের কি হবে জাস্ট ভাবুন। আর বাংলাদেশের কাছে আছেই বা কি? আমাদের সেনা যদি ওদের ওপর আক্রমণ চালায়, 24 ঘন্টাও লাগবে না গাজার মতন কবরের স্তূপ তৈরি করতে। উপরন্তু ইন্টারন্যাশনাল লেভেলেও নিউক্লিয়ার মিসাইল তৈরির কথা প্রমাণ হয়ে গেল, ওরা তো ইন্টারন্যাশনালি কোনো সমর্থন পাবেন। আর এখানেই শেষ নয়, এই অতিরিক্ত শিক্ষিত প্রফেসরের দাবি ওদের পাকিস্তান থেকে JF-17 fighter jet আমদানি করা উচিত এবং সেগুলিকে ভারতীয় সীমান্তে, মেনলি আমাদের যে চিকেন নেক রয়েছে সেখানে মোতায়েন করা উচিত। মানে লিটারেলি ওরা ভাবছে যে বাংলাদেশে হিন্দুদের ওপর আক্রমণ করা যতটা সহজ ততটাই সহজ হবে ভারতের সাথে যুদ্ধ লড়া। বাংলাদেশের জনগণ অ্যাকচুয়ালি আসল জীবনে যুদ্ধের স্বাদ পায়নি তো, তাই তো লাফাচ্ছে। এখন প্রশ্ন আসছে যে এর পরিণাম কী হতে পারে। দেখুন, আমার ধারণা ভারত সরকার কোনো ধরনের অ্যাকশান নিচ্ছে তলায় তলায়। আপনাদের একটু মনে করিয়ে দিই, মালদ্বীপের ক্ষেত্রে দেখেছিলেন, মালদ্বীপের রাষ্ট্রপতি সরাসরি প্রধানমন্ত্রী মোদির বিরুদ্ধে আন্দোলন করত, চীনের সাথে ট্রিটি সাইন করেছিল, আর সেই রাষ্ট্রপতি রাতারাতি সমস্ত অ্যান্টি ইন্ডিয়া প্রোপাগান্ডা বন্ধ করে প্রো ভারত সরকার হয়ে গেল। এবং এই মুহূর্তে কোনো টু শব্দ শুনছেন মালদ্বীপ থেকে? উল্টে তো ওখানকার বর্তমান সরকার ওদের সমস্ত টেন্ডার ভারতকে হ্যান্ড ওভার করছে। আর এই সব কিছু হয়েছে কিন্তু খুবই সাইলেন্টলি। আমার ধারণা বাংলাদেশকে ভারত ভেতর থেকে ভাঙার পরিকল্পনা করছে, রত বসে থাকবে না। এবং যা পরিস্থিতি বাংলাদেশে, তাতে ওদের ইকোনমি আর ইন্টারনাল ফ্র্যাকশনকে কাজে লাগিয়ে কোনো রকম কভার অপারেশন চালিয়েও এই জিহাদকে খতম করা যেতে পারে। স্পেশালি এবারে যা হবে সেটা হবে ফাইনাল স্ট্রাইক। এখন আমাদের একটু অপেক্ষা করতেই হবে অ্যাকচুয়ালি কী হয় সেটা দেখার জন্য। বাকি পুরো বিষয়টিকে নিয়ে আপনাদের কী মনে হয় নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।